বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ন্যারেশনের ক্লাস সাত, ইতিপূর্বে ছয়টা ক্লাস দিছি। তো ওই সাত নাম্বার ক্লাসে আমরা একটু বেসিক নিয়ে আলোচনা করবো। ন্যারেশনের কিছু কিছু বেসিক আছে, যেমন ধরো মনে করো যে নো থাকলে কি হয়, নো থাকলে কি হয়, Yes থাকলে কি হয়, হ্যাঁ ঠিক আছে, Sir কথাটা উল্লেখ থাকলে কি হয়, এরকম কিছু টিপস টিপস আছে, এই টিপসগুলো আমরা দেব। যেমন আমি একটা উদাহরণ নিই, হ্যাঁ, যেমন he said to me, no, no, I can't, I can't do this, no, I can't do this. দেখো এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটার মধ্যে কি বলছে, he said to me no I can't do this, আমি এটা করতে পারি না। সো এই যে দেখো no I can't do this, এখানে নো আছে আবার এখানে can not আছে, এটা কোনো বিষয় না। কিন্তু এই যে কথাটা, যদি কোনো বাক্যে দেখো নো আছে তাহলে লিখবা replied in the negative, negative, ঠিক আছে, নেগেটিভ, ঠিক আছে, নেগেটিভ। আর যদি Yes থাকে তাহলে হবে replied in the affirmative. Yes থাকলে কি হবে রিপ্লাইড ইন the affirmative, আর যদি No থাকে তাহলে হবে রিপ্লাইড ইন the negative. এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে দেখো আমরা একটু চেঞ্জ করি। এখানে কি আছে, হি দিলাম হি, এই যে সেড টুর পরিবর্তে এই নোর জন্য, এই নোর জন্য, নোর জন্য হবে replied, replied in the negative, replied in the negative, ঠিক আছে। এরপরে দেখো আমার কিন্তু এখানে বাক্য দুইটা, একটা হচ্ছে নো আর একটা হচ্ছে I can't do this. যেহেতু এখানে বাক্য দুইটা, তাহলে আমি নোর জন্য কি দিলাম রিপ্লাইড ইন the negative. এখন দেখো I can't do this, এই সেন্টেন্সটার জন্য আমার কি লিখতে হবে, তো এই সেন্টেন্সটা যদি একটি ইনভার্টেড কমার ভিতরে অবস্থিত তাহলে রিপোর্টিং ভার্ব কিন্তু এটাই, ঠিক আছে। তো এন্ড লিখবো, এন্ড, এন্ড যদি একটা সেন্টেন্সের ভিতরে একটি ইনভার্টেড কমার ভিতরে দুই বা তিন, তিন গোল, দুই বা তিনটা যদি কি থাকে সেন্টেন্স থাকে বা পার্ট থাকে, তাহলে এখানে কি হয় প্রত্যেকটার ক্ষেত্রে আমার সেড টুর কাজ করতে হয়। কি করতে হয়? সেড টুর কাজ করতে হয়। তো এখন দেখো, he replied in the negative and আমি দিতে পারি সেড টু মি অথবা টোল্ড টু মি অথবা কি সেড। আমি এখানে সেডই দিই, উচ্চারণের সুবিধার্থে আমি দিই সেড, কারণ আমরা জানি যখন অ্যাসার্টিভ সেন্টেন্সে দেখো I can do this, I can do this, এটা যখন অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, অ্যাসার্টিভ সেন্টেন্সে আমরা সেডের পরিবর্তে সেড দিতে পারি অথবা টোল্ড দিতে পারি। আমি যখন টোল্ড দিব তখন আমার অবজেক্ট দিতে পারি, যদি টোল্ড না দিই তাহলে কি সেড সেড রাখবো। আমি দিলাম সেড, আমি যেহেতু অবজেক্ট দিব না, আমার সুবিধার্থে সেন্টেন্সটা সৌন্দর্যের সুবিধার্থে আমি সেড দিব না, তো রাখলাম সেড। এখন এই ইনভার্টেড কমা তুলতে হবে, ইনভার্টেড কমা তুললে কি হবে that, said that, inverted comma তুললে কি হবে দ্যাট. এরপরে দেখো I, I কি পারসন? First person. হ্যাঁ, যেহেতু I first person, first person পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। আর আই কোথায় আছে? সাবজেক্টে আছে, তাহলে হি বসবে এখানে। কেন হি বসছে এটা বিস্তারিত এখন যদি আলোচনা করি তাহলে ভিডিওগুলো অনেক লং হবে, ঠিক আছে? তো এইগুলোর আলোচনা কিন্তু আমি আজকে সাত নম্বর ক্লাস প্রথম ক্লাসেই দিচ্ছি, ঠিক আছে? প্রথম ক্লাসে একদম ম্যাজিকের মতো বুঝাইছি। এই সাতটা ক্লাসেই তোমার Narration হয়তো শেষ। এরপর আমরা কি করবো, প্যাসেজ গুলো, বোর্ড প্রশ্নগুলো সলভ করব। তো দেখো সেড that he, এখানে কেন আছে তাহলে কি হবে could, could not. কেন নট? কারণ ক্যানের সাথে নট আছে, could not do, do এ থাকবে, this, this থাকলে that, this থাকলে কি হয় দ্যাট. মনে থাকবে এই যে this, this থাকলে কি হবে দ্যাট, এই could not, হ্যাঁ do that. এখন দেখো আরেকটা উদাহরণ নিই আমি, আরেকটা উদাহরণ নিই, Yes দিয়ে উদাহরণ নিই না। এখানে যদি এরকম বলতো যে he said to him, he said to him, হ্যাঁ yes, yes I, I am going to, I am going to, I am going to buy a book, I, I am going to buy a book. আমি কি কিনতে যাইতেছি? একটা বই কিনতে যাইতেছি, ঠিক আছে? I am going to buy a book. So দেখো এই সেন্টেন্সটা আমাদের কি বলছে যে I am going to buy a book. এখন আমার কি করতে হবে, দেখতে হবে এটা কোন সেন্টেন্স আছে। Yes মানে কি, আমি দিব রিপ্লাই ইন the affirmative, R I am going to market, এখানে আইটাও কি কি এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এন্ড বলতে পারো তাহলে Yes কি সেন্টেন্স? হ্যাঁ Yes কি হ্যাঁ বোধক বাক্য, এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স না, এটা কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। Yes এন্ড No দ্বারা যে আনসারগুলো হয় এই আনসারগুলো কি হয় অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, যার কারণে আমি অ্যাসার্টিভ সেন্টেন্স হিসেবে কাজ করব। তো এখন দেখো আমি আনসার করবো কি হি, এই সেটটার উপরে কি হবে, যেহেতু Yes আছে, Yes এর জন্য শুধু খালি replied, replied in the affirmative, হ্যাঁ, অ্যাফার্মেটিভ, ঠিক আছে। এখন আমি দেখো এই ইনভার্টেড কমা উঠাবো, যেহেতু এটা কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, ইনভার্টেড কমাতে লিখব that, replied in the affirmative, inverted কমাতে লিখব দ্যাট। এখন দেখো এখানে গেছে I am going to market, I am going to buy a book. এই যে এই সেন্টেন্সটার মধ্যে এটা যেহেতু একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, প্রথমে সাবজেক্ট আছে, দিলাম দ্যাট। এখন আমার এই ফার্স্ট পারসন চেঞ্জ হবে কারে দেখে আমার পারসন চেঞ্জ করতে হবে। ফার্স্ট পারসন সরি সেড দেওয়ার পরে replied him in the affirmative, এখানে একটু কাজ আছে, আমার এই সেড টু আবার কাজ করতে হবে। তো যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে আমি কি দিতে পারি, হয় টোল্ড দিতে পারি, হয় টোল্ড দিতে পারি, টোল্ড, নয়তো কি আমি সেড সেড রাখতে পারি। হয় টোল্ড দিব নয়তো কি সেড সেড রাখবো। তো আমি এখানে টোল্ড দিলে কিন্তু হয় হিম অবজেক্ট আনতে হবে, আর সেড দিলে আমার অবজেক্ট দিতে হবে না, তাহলে আমি সেডই দিই, দিলাম সেড সেড। এখন ইনভার্টেড কমা, ইনভার্টেড কমাতে লিখে দিব দ্যাট, যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, ইনভার্টেড কমাতে লিখবে দ্যাট। এখন দেখো আই কি person, first person, first person পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে হি দেখা, এটা যেহেতু সাবজেক্ট হি ও সাবজেক্ট, তাহলে এখানে হি বসে যাবে, হ্যাঁ হি। এরপরে দেখো এইখানে একটু কাজ আছে, দেখো I am going to buy a book, এই যে এম গোয়িং টু কি ভার্ব, এম গোয়িং টু কি ভার্ব, অনেকের মনে থাকতে পারে যে এটা কি সেন্টেন্স, আমার ভাষ্যমতে এটা কি একটা, এটা কি একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কি টেন্স, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ am going to is going to কি একটা মডাল ভার্ব। হ্যাঁ, এখন বলতে পারো যে এম গোয়িং, গোয়িং তো আছে, এম গোয়িং তো আছে, তাহলে এটা তো প্রেজেন্ট কন্টিনিউয়াস হওয়ার কথা ছিল, কিন্তু না, যদি am going to is going to are going to পরে ভার্ব থাকে, ভার্ব থাকলে তাহলে এই টুটা কিন্তু ভার্বের জন্য ইনফিনিটিভ গঠন করছে, তাহলে এটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর যদি এখানে ভার্ব না থেকে নাউন থাকতো, যেমন I am going to market থাকতো, তাহলে এটা কি হয়েছে কন্টিনিউয়াস টেন্স। তো যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আমার এগুলো দেখার দরকার নাই, আমি শুধু খালি দেখবো এম আছে কি দিব, এম এর পাস্ট ফর্ম কি হি ওয়াজ দিব, হি এর পরে তো ওয়াজ দিতে হবে, আই এর পরে এম হয়, হি এর পরে ওয়াজ, এম এর পাস্ট ফর্ম কি ওয়াজ দিব, বলতে পারি ইজ এর পাস্ট ফর্ম ওয়াজ, কিন্তু হি এর পরে ওয়াজ হবে, হি এর পরে এম এর পাস্ট ফর্ম হবে না, ঠিক আছে, এম এর পাস্ট ফর্ম ওয়াজ বোঝায়। He was going to going to buy sorry B buy a book, ঠিক আছে, he was going to buy a book, একদম সিম্পল, ঠিক আছে। আমরা পরবর্তী ক্লাসগুলোতে অবশ্যই আমি একটা ক্লাস নিব ডিগ্রি চেঞ্জ, চেঞ্জিং ডিগ্রি। তোমরা যারা ক্লাসটা করতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে তোমরা কমেন্ট যাতে আমি নোটিফিকেশন পাইলে, আমি ভিডিও আপলোড করলে যাতে তোমরা নোটিফিকেশন পাও এই ব্যবস্থা করে রাখবা, কারণ আমরা ডিগ্রির একটা ক্লাস দিয়ে ডিগ্রি শেষ করবো, ঠিক আছে, একটা ক্লাস দিয়ে ডিগ্রি শেষ করবো, মনে মনে থাকে যেন। তো এই নিয়ে কিন্তু আমার আনসার হয়ে গেছে। এখন দেখো যদি আমার এখানে Yes বা Sir থাকতো, আমি তো Yes এবং নোর কাজ করলাম, এখন যদি আমার এখানে Sir Sir কথাটা উল্লেখ থাকে, যে Sir, হ্যাঁ যদি Sir কথাটা উল্লেখ থাকে, দেখো, আমি যদি বলি he said to me, he said to me, Sir, can I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? He said to me, Sir, can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? সো এই সেন্টেন্সটা দেখো, আমি কি করব? হি হি রাখবো। হ্যাঁ, যেহেতু স্যার আছে, তাহলে স্যার কথাটা যদি উল্লেখ থাকে তাহলে আমরা দেবো রেসপেক্টফুলি, রেসপেক্টফুলি, রেসপেক্টফুলি অথবা কি উইথ রেসপেক্ট, উইথ রেসপেক্ট। আমি কি দিব? রেসপেক্টফুলি অথবা কি উইথ রেসপেক্ট। তা আমি প্রথমে যদি রেসপেক্টফুলি দিই, তা আমি এখানে ফার্স্টে কি দিয়ে দিব? কি রেসপেক্টফুলি, রেসপেক্টফুলি। এখন আমি কি করবো? সেড টুর কাজ করবো। আমি স্যারের জন্য কি দিয়ে দিচ্ছি? রেসপেক্টফুলি দিয়ে দিচ্ছি। এখন এই সেড টুর কাজ করবো। এখন দেখতে হবে এই সেন্টেন্সটা কোথায় আছে। দেখো স্যারের পরে কি আছে? Can I help you, interrogative sentence. যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স আমার ভার্ব দ্বারা শুরু আছে, তাহলে কি দেবো? হ্যাঁ হ্যাঁ তোমার সেড টুর পড়তে হবে আস্কড, আস্কড। সেড টুর পড়তে কি হবে? আস্কড, কারণ আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেড টুর পড়তে কি হয়? আস্কড হয়। আচ্ছা, এরপরে ইনভার্টেড কমাতে লিখে দিব, যেহেতু আমার ভার্ব দ্বারা শুরু তাহলে দেবো if, asked if. এরপর আমার সাবজেক্ট আনতে হবে, ইফের পরে কি আনতে হবে? সাবজেক্ট আনতে হবে। সাবজেক্ট কাটা I, I K person? First person. First person পরিবর্তন হয় কারে দিকা? এই যে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিকা। এখন আয়ের অবস্থান কোথায় আছে? আই কিন্তু নিজে সাবজেক্ট আছে। আয়ের রিকোয়েস্ট হলো যে আমাকে চেঞ্জ করে দাও, কিন্তু আমি যে অবস্থানে আছি আমাকে আমার জায়গায় যাকে আনবো ওই অবস্থান দিতে হবে। তো আই যেহেতু ফার্স্ট পারসন, তো আয়ের জায়গায় আমি হি রে নিয়ে আসবো। আই যেহেতু সাবজেক্ট আছে তাহলে হি এর সাবজেক্ট ফর্ম বসাই দেবো। হি এর সাবজেক্ট ফর্ম তো হি। আমরা কিন্তু বক্স সহকারে বুঝাইছি, আমার হয়তো দুই নম্বর ক্লাস, এক নম্বর ক্লাস, এই ক্লাসগুলোতে আমি বক্স সহকারে বুঝাইছি। তোমরা যারা ক্লাসটা দেখতেছো অবশ্যই কি করবা, এই যে দেখবা যে আইডিটা আছে, আইডির মধ্যে আমার পিক আছে, পিকে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা কোথায় চলে যাবা? আমার আইডিতে চলে যাবো। ওই আইডিতে প্রবেশ করার পরে দেখবা অনেকগুলো ভিডিও আছে, ওইখান থেকে তুমি প্লেলিস্টে ক্লিক করলেই ন্যারেশনের প্লেলিস্টে পাওয়া যাবা, ঠিক আছে? ন্যারেশনের প্লেলিস্ট থেকে তুমি পার্ট বাই পার্ট মাত্র সাতটা ক্লাস, বিশ মিনিট, পঁচিশ মিনিট, দশ মিনিট, বারো মিনিট, চোদ্দ মিনিট করে মাত্র সাতটা ক্লাসে তোমার Narration একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ইফ দিলাম। ইফ দেওয়ার পরে এখন আমার সাবজেক্ট আনতে হবে, তাহলে সাবজেক্ট কি হবে? হি হবে, কারণ হি যেহেতু সাবজেক্ট আছে হি দিলাম। এরপরে ক্যান দেখো, ক্যানের পাস্ট ফর্ম কি? Could.
He could help, হেল্পই থাকবে, হেল্প। You কি পারসন? You কি একটা সেকেন্ড পারসন, যেহেতু ইউ একটা সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে। তো এই যে রিপোর্টিং ভার্বের অবজেক্টটা এটা মি, you কি একটা সেকেন্ড পারসন, চেঞ্জ হবে অবজেক্ট অনুসারে, সেকেন্ড পারসন চেঞ্জ হবে কি অবজেক্ট অনুসারে, অবজেক্টটা এটা মি। এখন ইউ তো অবজেক্ট আছে, মি এর অবজেক্ট ফর্ম কি? মি এর অবজেক্ট ফর্ম মি, তাহলে আমি কিন্তু হেল্প মি, একদম ক্লিয়ার আনসার হয়ে গেছে। তাহলে কি হয়ে গেল? He respectfully asked if he could help me, if he could help me. দেখো এটা কি হয়ে গেছে? He could help me, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে গেছে, ঠিক আছে? সো আজকে দেখো আমরা no, yes and sir answer করলাম। এখন দেখো বেসিকে আরেকটা রয়ে গেছে, অনেক সময় thank থাকে, কি থাকে? Thank. অনেক সময় thank থাকে, যদি thank থাকে তাহলে কি হবে? হ্যাঁ, যেমন যদি বলে যে he said, হ্যাঁ Rina, he said Rina, Rina কিন্তু কি একটা, he said to Rina, Rina কি তোমার রিনা যে সেড, এই রিনা কি তোমার প্রপার নাউন, সেডকে রিনা কি একটা প্রপার নাউন, যার কারণে আমি কি দিলাম প্রপার নাউন সবসময় কি নিয়ে বসে বড় হাতের লেটার নেই, আমি বড় হাতের লেটার দিলাম। Thank you, T H A N K, thank you, ঠিক আছে, so much, so much, thank you so much. এখন এটারে যদি চেঞ্জ করতে চাও তাহলে কিভাবে চেঞ্জ করবা? এটা চেঞ্জ করতে গেলে প্রথমে লিখবা হি, হি, এই যে সেড টু, এখন এই সেড টুর পরিবর্তে কি হবে? এখান থেকে thank you so much, এটা কি তুমি ইম্পারেটিভ সেন্টেন্স নিবা না অপটেটিভ সেন্টেন্স নিবা না অ্যাসার্টিভ নিবা না এক্সক্লেমেটরি নিবা নাকি ইন্টারোগেটিভ নিবা? কোনো কিছু নেওয়ার দরকার নেই। তোমার কি নেওয়ার দরকার নাই? কোনো কিছু নেওয়ার দরকার নাই। Thank আছে মানে হবে thank, said টুর কোনো কাজ নাই। Thank আছে মানে কি হবে? Thanked হবে, থ্যাঙ্কড। যেমন এই যে লিখে দিই আমি, thank থাকলে কি হবে? থ্যাঙ্কড, ঠিক আছে, হি থ্যাঙ্কড। এখন দেখো এরপরে হি থ্যাঙ্কড, হ্যাঁ হি থ্যাঙ্কড, আমার থ্যাঙ্কের পরিবর্তে thank দিলাম। এরপরে আমার অবজেক্ট থাকলে অবজেক্ট চেঞ্জ করবো, পার্সন থাকলে পার্সন চেঞ্জ করবো। এখানে একটা পার্সন আছে ইউ, ইউ কি পার্সন? সেকেন্ড পার্সন, কার দিকে চেঞ্জ হবে? অবজেক্ট দিকে, রিনারের দিকে, ঠিক আছে। তো ইউ দেখো কোথায় আছে? থ্যাঙ্কের পরে যেহেতু আছে, থ্যাঙ্কের পরে যেহেতু আছে, এটা একটা অবজেক্ট আছে, কোথায় আছে? অবজেক্ট আছে। তো আবার রিনার অবজেক্ট ফর্ম বসাই দেবো, রিনার অবজেক্ট সাবজেক্ট ফর্ম আমি সে দিতে পারি, আর অবজেক্ট ফর্ম কি দিতে পারি? হার, থ্যাঙ্কড হার। তাহলে thanked her so much, so so much, ঠিক আছে, thanked her so much. Rina said to, he said to Rina thank you so much, এটা যদি তুমি ইনডিরেক্ট করো তাহলে কি হবে? He thanked her so much, he thanked her so much, একদম ক্লিয়ার, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখো আমাদের আজকে বেসিক গুলো আলোচনা হয়ে গেল। এখন আমি আট নাম্বার ক্লাসে আলোচনা করব, আমি একটা প্রশ্ন তৈরি করবো। মানে তোমার তোমরা অনেকেই কি করো যে স্যার আমরা এইভাবে কিন্তু পারি, যে সেন্টেন্স গুলো যা আছে এগুলো পারি, কিন্তু আমাদের যখন প্যাসেজে চলে আসে তখন আমরা পারি না, সাবজেক্ট অবজেক্ট খুঁজে বার করতে পারি না, রিপোর্টিং ভার্ব খুঁজে বার করতে পারি না। আজকে আমি দেখবো তোমাদের এই সাবজেক্ট অবজেক্ট রিপোর্টিং ভার্ব গুলো কিভাবে খুঁজে বের করা যায়, আমি একটু সাহায্য করবো, ঠিক আছে? একদম একটা আট নম্বর ক্লাসে আমরা কি করব, একটা পুরোপুরি বোর্ড প্রশ্ন সলভ করবো, ঠিক আছে? একটু প্র্যাকটিস করবো।